তো এগুলো দেখে অনেকে ভাববে এগুলো আবার কি করছি, এগুলোর ফিলিংস কিন্তু সবাই বুঝবে না। গাছের নারকেল কুড়ে নাড়ু করা, সাথে খইগুলো বেছে তাতে গুড় মাখিয়ে, এখানে সব পুজোর প্রস্তুতি পর্ব চলছে। বাড়িতে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর সময় আমাদের গ্রামের বাড়িতে আমরা বাড়ির গাছের নারকেলের নাড়ু করে দিই নিজের হাতে, খইতে গুড় মাখাই, এসবগুলো করতে বেশ ভালো লাগে। বেশ আমাদের গ্রামের সবাই মোটামুটি বাড়িতে এগুলো করে, আর এই রিচুয়ালসগুলো আমাদের খুবই ভালো লাগে। আমরা যখনই আমাদের দেশের বাড়িতে যাই তখন আমাদের এইসব প্রোগ্রামগুলো থাকে আর খুব ভালোও লাগে। ছোট্ট ভাই এই যে এখন পুজোর প্রস্তুতি পর্বের জন্য ছোট্ট ভাই এখন এই যে আলপনা দিচ্ছে। ছোট্ট ভাই আমি প্রথমেই বলি শিল্পী, ওরা আঁকতে খুব ভালোবাসে, আলপনাটা ওরাই দিচ্ছে। এখানে সব পুজোর প্রস্তুতি চলছে, খইতে গুড় মাখানো হয়ে গেছে, নাড়ু করা হয়ে গেছে। আর এখানে এই যে ছোট্ট বাইনের বড়দি ভাইও এসে গেছে। তারপরে ছোট্ট বাইনের বড়দি ভাই একটু হেল্প করে দিয়েছে, আলপনাটা করেছে ওরা। এখানে ছোট্ট বাইনের ঠাম্মা এখন গুছাচ্ছে। লক্ষ্মী পুজো বললামই তো, লক্ষ্মী পুজোর জন্য সব গোছানো চলছে। এবার পুজো করলে তো হবে না, পুজোর সঙ্গে প্রসাদের একটা ব্যবস্থা রাখতে হয়। এই যে তার জন্য আমি হেল্প যতটুকু পেরেছি করেছি, কিন্তু আমি তো পুরোটা পারবো না। তার জন্য ছোট্ট বাইনের বাবা, ছোট্ট বাইনের বাবার বন্ধু চলে এসেছে। তো এখানে রান্নারই প্রস্তুতি পর্ব হচ্ছে, ওইদিকে পুজোর গোছানো হচ্ছে, এইদিকে রান্নার প্রস্তুতি পর্ব। আমি জাস্ট ওই আলুগুলো কেটে দিয়ে এসেছিলাম, আর ছোটো বোনের পাপা, ছোটো বোনের পাপার বন্ধু রান্না করছে। রান্নার কাজে ঢুকে গেলে আমি যতটুকু হেল্প করতে পেরেছি ততটুকুই, বেশি আমি হেল্প করিনি, আমি ওইটুকু করেই চলে এসেছিলাম। এখানে এই যে পুজো আছে, বাড়িতে পুজো থাকলে আর রান রাঁধুনি আর রান্নার শিল্পে ঢুকতে পারে না। তো ওই জন্যই ছোট্ট বোনের পাপা, ছোট্ট বোনের পাপার বন্ধু নিজেরাই রান্না করতে লেগে গেছে। এখানে ছোট্ট বোনের ঠাকুমা ওই যে আড়ি, আড়িতে ধান দিয়ে আমাদের লক্ষ্মী পুজোর সময় বেশ এইসব রিচুয়ালসগুলো খুব ভালো লাগে। আমাদের প্রত্যেক বছরই গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, আর প্রত্যেক বছরই কিন্তু আমি ব্লগ শেয়ার করি। তো খুব ভালো লাগে যে পুজোটা নিজের হাতে গুছিয়ে করার একটা আলাদাই ফিলিংস। এখানে ছোট্ট বোনের ঠাকুমা গুছাচ্ছে, আমিও গোছাচ্ছি, ছোট্ট বাবিন ওই যে আলপনাগুলো দিয়েছে, আর এখানে রান্না হচ্ছে। ছোট্ট বোনের পাপা আর ছোট্ট বোনের পাপার বন্ধু মিলে রান্না করছে। আর এখানে এই যে ছোট্ট বাইন বসে আছে, দেখছে ঠাকুমা কি করছে সেগুলো দেখছে। আর এইটাই মেন ব্যাপার, এই যে আড়ি পেতে দেওয়া মানেই মেন ব্যাপার এটাই। যে আড়িটা এখন পেতে দেবে, তারপরে সব গুছিয়ে রেডি করবে। এখন ওই যে ছোট্ট আইনের ঠাকুমা আড়িটা পেতে দিয়েছে। এইবার আমি ফলগুলো কেটে দিচ্ছি, কারণ ব্রাহ্মণ এসে যাবে, সন্ধ্যের মধ্যেই পুজো শুরু হয়ে যায় জন্য তাড়াতাড়ি করছি। আর এদিকে আলুর দম হয়ে গেছে, আলুর দম হবে আর খিচুড়ি হবে। তা আলুর দমটা আগে করে নিচ্ছে, লাস্টে খিচুড়ি করবে। তার এইদিকে গোছানো টোছানো কমপ্লিট। আর এখানে এই যে সব চলে এসছে আমাদের গেস্টরা, সব ঢুকছে এখন এক এক করে। আর এইদিকে রান্না হচ্ছে, তার মধ্যে একটু ব্রেক হলো রান্নার মধ্যে, এই যে আমি চা করে দিয়েছি, সবাই এখন চা খাচ্ছে। আর এই যে খিচুড়িটা বাকি আছে। ছোট্ট বাইনে আবার ইচ্ছা হয়েছে একটু আলপনা, আলপনা দিয়েছে নিজের হাতে, এবার একটু মালা গেঁথে দেবে।
তো এই যে তাই মালা গাঁথতে বসেছে, নিজের হাতে আলপনা দিয়েছে বলে নিজের হাতে মালা গেঁথে মা লক্ষ্মীকে দেবে। তা করো, ছোট্ট বাহিনীর আবার এইসবগুলো খুব পছন্দ করে, তো এগুলো করতে বসেছে। এইদিকে রান্না হয়ে আলুর দমটা হয়ে গেছে, খিচুড়িটা এবার হলেই হয়ে যাবে। ব্রাহ্মণ চলে এসছে।
এই যে আমাদের পরিচিত ব্রাহ্মণ এসে গেছেন।
হ্যাঁ
হুম।
ওম সর্বমঙ্গলা মঙ্গলাসি মহাপদ্ম পদ্মা পদ্মলেষু মহাদেবী মহালক্ষ্মী নমস্তে। এ গন্ধপুষ্পে নমঃ ভদ্রকায় নমঃ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় শ্রী লক্ষ্মী দেবী নমঃ নমঃ সম্প্রদানায় শ্রী লক্ষ্মী দেবী নমো নমঃ।
টাকা এদিক তাকাও না।
ওম দেবায় দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় লক্ষ্মী দেবী
এখন অঞ্জলি চলছে, ছোট্ট বাহিনী এখন অঞ্জলি দিচ্ছে।
নমঃ।
নমো দেবী
আয়ুর ভাগ্যং ভগবতী দেবী
ভগবান ভগবতী দেবী দেবী নমো নমঃ।
দুর্গে দেবী নমো নমঃ।
রূপাসী মহাপদ্মম
মহাপদ্মাম পদ্মা পদ্মালয়েষু
পদ্মা পদ্মেষু মহাদেবী লক্ষ্মী দেবী নমস্তুতে।
মহাদেবী লক্ষ্মী দেবী নমস্তে নমঃ।
নমঃ।
লক্ষ্মীত্বং ধান্যরূপাসিনী মহাপদ্মম ইতি মাতয় গৃহাণাং রক্ষমাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
লক্ষ্মীত্বং ধান্যরূপাসিনী মহাপদ্মং ইতে মাতয়ং নীলং লক্ষ্মণ দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমঃ।
নমঃ।
অলক্ষং মালিকাঙ্ভুজ ক্ষীণমুদ্রাং মহাবলং মহাদেবী লক্ষ্মী দেবী নমস্তে।
আবাসং মানকম্বুজং শ্রীনমদাং মহাপদং মহাদেবী লক্ষ্মী দেবী নমস্তুতে।
নমঃ নমঃ শ্রী লক্ষ্মী দেবী নমঃ।
দেবী নমঃ। শ্রী লক্ষ্মী দেবী নমঃ।
মঙ্গলা মঙ্গলং
সর্বমঙ্গল মঙ্গল
শিবে সর্বার্থ সাধিকে
শিবে সর্বার্থ সাধিকে
সর্বনেত্রাঙ্গকে গৌরী
সর্বদিত্তাঙ্গলে গৌরী
নারায়ণী নমস্তে।
নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং
সৃষ্টি স্থিতি বিনাশনা
শক্তিভূতে সনাতনী
শক্তিভূতে সনাতনী
গুণাশ্রয়ে গুণাময়ে
গুণাশ্রয়ে গুণাময়ে
নারায়ণী নমস্তে।
নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনাত্ম
শরণাগত বিনাত্তম
পরিত্রাণ পরায়ণী দেবী
সর্বস্বস্তি স্তুতে।
নমো মন্ত্রীণাं কিরাণাं চ
মন্ত্রীনাং ক্রিয়াংশ
ভক্তিনাं চ জনার্দনম
ভক্তিরং চ জনার্দন
যৎ পূজিতং মায়া ভক্তা
চ পূজিতং মায়ালক্তা
পরিপূর্ণং তদাস্তমে।
পরিপূর্ণং নমস্তুতে।
নমো শ্রী হরি নমো শ্রী হরি।
নমো শ্রী হরি নমো শ্রী হরি।
প্রণাম করো।
প্রণাম করো, প্রণাম করো। শাক ভাজা, শাক ভাজা মনে
আমি এখনো
মনে বাজা উলু দেবো।
আবার মা
দেবী নারায়ণ সহিত
মা আমি নিয়ে আসি
কল ঢুকে গেছে ব্রাহ্মণের, খুবই বিজি ব্রাহ্মণ।
কি ব্যাপার?
হ্যালো।
ব্রাহ্মণ আমাদের চলে যাচ্ছে। দিল্লি নগরীতে ছিল যদু শেঠ মহাজন, সুশান্ত সুশীল সুধীর গুণবান। বদ্যাবতী নামে ছিল তাহার ঘরণী, হইল এক নন্দন পুত্রের বন্ধন হেরি তাদের হরিষিত মন। জ্যোতির্বেতি ডাকি ভাগ্য গণনা করিল, জগৎ বলিয়া নাম তখনই রাখিল। পঞ্চম বর্ষের শিশু গুরুগৃহে যা ইমান হইল শিশু সকল বিদ্যায় গুরু আজ্ঞা।
তো পুজোর পরে ছোট্ট বাবিন এখন বাজি ফোটাবে। এগুলো কিন্তু ছোট্ট বাবিন আবার রৌদ্রে দিয়েছিল, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। তো এখন ওই যে ছোট্ট বাবিন একটা ভাই এসছে, ভাইয়ের সাথে এখন বাজি ফোটাচ্ছে। তো ছোট্ট বাবিন তো শব্দ বাজি ফোটাতে পারে না, তা ওই যে ওই যে ছোট ছোট ওই বাজিগুলো এবার প্রথম দেখলাম, বাজিগুলো বেশ ভালো, বা কিছু আগুন টাগুন দিতে হচ্ছে না, এরকম ফেললেই আওয়াজ হচ্ছে। আমি এই প্রথম দেখলাম এবছর, খুব ভালো লাগলো বাজিগুলো।
তো আমাদের বাড়ি এখন এসছে সৌরভ, ওয়াইফকে নিয়ে এক বছর পরে আসলো আবার। হুম, আওয়াজ করবে শুনতে। নাও নাও, এই তো।
আমি একটা ফাটাবো।
কি বাজি এটা? বাবা সব পটপট বাজি, কি বাজি জানি না, এই পাটা ওই তো।
পুজো তো হয়ে গেছে, খিচুড়িটা বাকি আছে, খিচুড়িটা এখন হচ্ছে। আর খিচুড়িটা যাতে তলায় না লাগে ছোট্ট বোনের পাপা নেড়েই যাচ্ছে। আর এইদিকে মশলাটা এখানে করে নিচ্ছে, মশলাটা করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবে। আর ছোট্ট বোনের পাপা ওইদিকে খিচুড়িটা এমনই একটা জিনিস তলায় লেগে গেলে হবে না, মশলাটা এখানে কষিয়ে নিচ্ছে, নিয়ে কষিয়ে মশলাটা ওখানে দিয়ে দেবে। পুজোটা হয়ে গেছে আর সব এসে যাবে এক এক করে প্রসাদ নিতে। প্রসাদের সঙ্গে খিচুড়ি দেওয়া হবে, সাথে বসেও খাবে। ছোট্ট আইনের পাপার বন্ধুরা সব আসবে, এসে বসে খাবে। আর প্রসাদের সঙ্গে খিচুড়ি দেওয়া হবে। এই যে এইদিকে ছোট্ট আইন বাজি ফাটাতে লেগেছে, বাজিগুলো তো পুড়াতে হবে, ওই জন্য বাজি ফাটাচ্ছে। আর এদিকে খিচুড়িটা বাকি আছে, এই জন্য রেডি হচ্ছে, পুজো হয়ে গেছে, সব প্রসাদ নিতে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করছে খিচুড়িটা। আর খিচুড়িটা দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা, এত সুন্দর হয়েছিল না। তা আলুর দম তো আগে হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেওয়া হবে, সবাই এবার বসে যাবে খেতে। এই যে সব আস্তে আস্তে বসছে। আর এবার একজনকে বলি, আমাদের বাড়ির পুজোতে এই যে মেন গেস্ট বুলেট এসেছিল। এটা বুলেট একজনের কুকুর, ওর নাম বুলেট। ও খুব ভালো কুকুরটা, কি সুন্দর এসে প্রসাদ খেলো, প্রসাদে মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে ছোট্ট আইন তো খুবই খুশি। তা লক্ষ্মী পুজোর ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।